না আবার সব ঝটপট করে খুলে নাও, নিয়ে তাড়াতাড়ি করে নামায় নাও। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু বেরিয়ে পড়েছি, জোয়ার সবে লেগেছে সেই সময়, তাই তো জামাই?
হ্যাঁ।
আর আজকে কিন্তু একদম অন্যরকম কিছু করতে চলেছি। আমাদের চারের কিন্তু একদম দারুণ একটা জিনিস আছে, আর জোয়ার কিন্তু নেমে গেছে, এখন কিন্তু বেশি আর দেরি করবো না, ঝটপট করে নৌকোটা নেমে নেবো, তাই তো জামাই?
হ্যাঁ,
তো চলো আজকের ভিডিওটা আমরা এখান থেকে চলো।
শুরু করছি।
ধরে নাও পিছন দিক দিয়ে কিন্তু। না, আচ্ছা আচ্ছা। বন্ধুরা, সোনার তরে কিন্তু নামিয়ে নিয়েছি, আর ইচ্ছা ছিল যে স্বপ্নের তরে নিয়ে যাবো, কিন্তু স্বপ্নের তরে নিয়ে যাওয়া হয়নি। তার একটাই কারণ যে আজকে বড়শিটা দেবো, বড়শি দিয়ে বেশিক্ষণ কিন্তু আজকে ওয়েট করবো না। আজকের বড়শির খাওয়া একদম সম্পূর্ণ আলাদা। আজ জামাই নাও নাও নাও, তাড়াতাড়ি বড়শিগুলো গোছায় নাও।
বলো।
বন্ধুরা চলে আসছি কিন্তু বড় নদীর পাশে, আর আজকে আমাদের যে চার রয়েছে, পার্শে মাছ না চিংড়ি মাছ না, আজকে কিন্তু একদম আলাদা রকমের চার, তাই তো জামাই?
হ্যাঁ
এই যে চার কিন্তু আমাদের ব্যাগের ভিতরে। বন্ধুরা আজকে কিন্তু আমাদের চার রয়েছে শামুক, আর জামাই কিন্তু বসে রয়েছে শামুক ভাঙার জন্য। জামাই তুমি তাহলে ভেঙে দাও, আর আমি মাথা চলে যাচ্ছি।
বলো। হ্যাঁ
ঝটপট করে তাড়াতাড়ি তাড়াতাড়ি ভেঙে দাও, জ্বর তো লেগে গেছে।
হ্যাঁ,
আমি বন্ধুরা মাথা চলে যাচ্ছি। আর আজকে কিন্তু ফার্স্ট টাইম শামুক দিয়ে বসে দেবো। বন্ধুরা জামাই তো ওদিকে চার কেটে দিচ্ছে। আজকে যে শামুকের চার, এই যে পুরো একদম চোখা চার না, জীবনে ফার্স্ট টাইম এই শামুকের চার দিয়ে বসিয়ে দেবো। মা মা গো, কি হবে জানি না, শুরু হয়ে গেল।
বন্ধুরা জামাইয়েরও কিন্তু চার কাটা সব কমপ্লিট হয়ে গেছে, আর জামাই কিন্তু আমার সাথে সাথে একসাথে কিন্তু চার গাঁততে বসে পড়েছে। জামাই ঝটপট করে গাঁতো কিন্তু, জোয়ার তো অনেকটা হয়ে গেল।
বলো। এই তো।
আর তুমি এর আগে দিছিলে কোনোদিন এরকম শামুক দিয়ে বসছি?
হ্যাঁ,
মানে তোমাকে আগে দেয়া আছে।
আমরা আগে বিদ্যা নদীতে দিতাম।
ও তাহলে বন্ধুরা এখন কিন্তু ঝটপট করে চারগুলো সব গেঁথে নেবো। বন্ধুরা বড়শি কিন্তু আমাদের গাঁথা কমপ্লিট হয়ে গেছে, আর কিন্তু দুটো তিনটে বড়শি আছে। মা মাগো, এই শামুক দিয়ে প্রথমবার বড়শি দিলাম মা, মাছ পড়ে ঝুড়ি ঝুড়ি।
ছুরি বুড়ি বেশ মা
বন্ধুরা বড়শি তো গাঁথা কমপ্লিট হয়ে গেল। আর এই যে ফেরিঘাটের পাশে বসে বড়শি খাচ্ছিলাম, এইখান থেকে কিন্তু সোজাসুজি বাইরের দিকে যাবো।
বল, ঠিকঠাক করে বাড়ি দেবা।
হ্যাঁ বলো। একদম এটা ফেলবা নাকি?
যাও সামনে যাও। বন্ধুরা আজকে অনেকদিন পরে কিন্তু আবার এই সোনার তরী নিয়ে আসলাম বসিতে।
একদম মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
থুরথুরি বুড়ি অবুড়ো মা, মাছটা দিও।
তোমার একটু আজকে একটু পোষায় মাছ দাও তো, ফুল পোষায়। বন্ধুরা আজকে আমার মানে একদম আমি প্রথম যে শামুক দিয়ে বসিয়ে দিলাম, আর আজকে যদি সেরকম দাবাকে মাছ হয়, এরপরে দেখতে পাবো শুধু শামুক দিয়ে বসিয়ে দিচ্ছি, তখন আর পাঁচশো মাছ চিংড়ি মাছ দিতে দেবো না। জামাই কতদূর তোমার হয়ে গেছে প্রায়?
এই তো আমার 7-8টা বসে আছে।
এই তো দাও দাও দাও, আমি বাই দিচ্ছি না।
Mohon জোরে বেজাও, জোরে বেজাও।
হ্যাঁ বলো। এই তো দিছি।
এবার লাল বসছি।
এই চলে গেছে।
হ্যাঁ,
দাও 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 দাও,
থুরথুরি পানের মোটা।
মাছ পড়বি মোটা মোটা। আর বন্ধুরা এখন কিন্তু চলে যাবো পাড়ের দিকে। আর আজকে অল্প কিছু সময়ের জন্য, অল্প কিছু সময় রাখবো বসিটা, যে কারণে কিন্তু স্বপ্নের তরী নিয়ে আসি, সেটা তো আগে বলেছি। আর খাওয়া দাওয়ার জন্য কিছু টিফিন টিফিন নিয়ে আসি, পাড়ের দিকে যাবো, পাড় দিকে গিয়ে কিন্তু খাওয়া দাওয়া করবো। বেলা কিন্তু অনেকটা হয়ে গেছে। জামাই কেন
দাও দাও।
হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে নাও।
ভালো খেতে হয় তো, হেভি গন্ধ, হেভি গন্ধ। কেক এটা ক্যামেরাম্যানের, এইটা আমার। হ্যাঁ না সিটে রাখো, এটা তোমার আর আমার। শুরু করে দিলাম কিন্তু।
সকালের টিফিন।
হ্যাঁ সকালের টিফিন, ভালো স্বাদ কেকের। বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর বেশিক্ষণ সময় দেয়নি, আধা ঘন্টা মতন বা 40 মিনিট মতন এরকম টাইম হবে, এইটুকুনি সময় দিয়েছি। দিয়ে এখন চলে যাচ্ছি কিন্তু বড়শির ধারে। আর বড়শির ধারে গিয়ে কিন্তু আজকে শুধু ঘন পাকে মাছ তোলা হবে।
Mohon
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ দাও মাথা জল টল দাও, দিয়ে তোলা শুরু করো।
ফোন ধরে দিয়েছি কিন্তু। মাছটা দেওয়া দেখি।
আজকে একটু পোষা দাও তো মাছে। চলো চলো চলো।
Mohon গ্রাফি উঠে গেছে কিন্তু।
হ্যাঁ ওই তো, এবার মাছ তোলো, মাছ তোলো। গ্রাফে উঠে গেছে, শুধু মাছ তোলার পালা। ঘন পাকা মাছ তোলো। ও জামাই, ছটা ট্যামা উঠে একটা গ্রাফে উঠে গেল, মাছ কোথায়?
বলো মাছ কোথায় এখন কি করে বলো, বলো দেখি।
ভাবলাম নতুন চার দিয়ে বসে দিচ্ছি, মাছটা সবে, তা সে মাছ কোথায়?
দা Mohon মাছ আছে কিন্তু আর।
হ্যাঁ তোলো একটা দেখি, একটা বড় সাইজের একটু কিছু তোলো। এ তো 6-7টা ট্যামা উঠে গেলে, দুটো গ্রাফ উঠে গেলে, একটা এখন মাছের দেখা পেলাম না। তোলো দেখি, যা শুনেছো তাতেই মনটা ভরে গেছে। না চলে আসছে, চলে আসছে, চলে আসছে, মাছ চলে আসছে। এই তো ডানে, এই তো, এই তো চরগদা। বাবা কি সাইজের চরগদা, একদম ফুল পাকা সাইজ তো, তো পুরো একদম ঢোল গোবিন্দ সাইজ। ফুল পাকা সাইজের চরগদা কিন্তু। কি সাইজ? না যাও, রাখো রাখো রাখো, আরো মাছ তোলো, আরো মাছ তোলো, আরো মাছ তোলো। থাক আমি ডুবোচ্ছি, আমি ডুবোচ্ছি।
Mohon আবার মাছ আছে কিন্তু।
হ্যাঁ এই তো, এই তো, এই তো, এই হচ্ছে সুখবর। এই শুরু হয়ে গেল। এই তো খুঁজি কোথায় থাকে এইসব, শুধু ঘন ঘন জামাই বলবে শুধু মাছ আছে, তবে তো আসবে মজা। এসো এসো এসো, নৌকোর উপর উঠে আসো, নতুন রকম চার দিয়ে বসিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করে এসো। চলে আসছে, চলে আসছে, চলে আসছে, চলে আসছে। কি ফটো, কি ফটো? হ্যাঁ চার কথা না,
হুম
আস আস্তে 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 আস্তে। এই তো ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, আর এই খাতেই তো একদম পুরো ঝিঙ্কু মজা, ঝিঙ্কু ঝিঙ্কু। বাহ, দুটো হয়ে গেল বউনিতে। এরপরে উঠবে আস্তে আস্তে, উঠবে উঠবে।
Mohon আবার আছে কিন্তু
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি তুমি যেই ডাক দিছো। আহ এ ফুল আজকে পাকা সাইজের, সব পাকা সাইজ, পুরো গোলগাল চেহারা সব। আস্তে আস্তে আস্তে।
বন্ধুরা, আবার কিন্তু মাছ আছে দেখেন।
আই তো চলো চলো কথা।
এই চর গোদা,
এই তো মাছ আসা শুরু হয়ে গেছে, মানে এবার ঘন ঘন মাছ উঠবে কিন্তু।
আবার কিন্তু মাছ আছে।
এই তো তোলো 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 তোলো, ওঠো ওঠো ওঠো, আর খেলা দেখা হয় না জলের ভিতরে। উঠে আসো এবার নৌকোর উপরে।
এবার মানে মাছের সাইজটা একটু বড়, বুঝলে Mohon?
বড় আছে না?
হুম
জালতি নিয়ে নাও, জালতি নিয়ে নাও, জালতি নিয়ে নাও। এই তো এই তো এই তো এই তো ফুল পাকা সাইজ। এ ঝোল খাতে গেলে ফুল জমে যাবে কিন্তু।
Mohon এ কিন্তু বসি খাইনি।
হ্যাঁ, ওই সাইডে দিকে বাঁধিছে।
হ্যাঁ
হ্যাঁ, পুরো দারুণ সাইজের মাছ না,
দেখো মুখে বাঁধিনি কিন্তু।
সাইডে বাঁধিছে।
এই দেখো, এই যে
দাও, রেখে দাও, রেখে দাও। ফুল পাকা সাইজ। এই ঢুকতেছে না, বড় মতন মাছ তো ঢুকতেছে না খোলা। আবার তোলে দেখি ওরকম কটা।
Mohon আবার মাছ আছে কিন্তু।
হ্যাঁ, এইসবই তো শুনতে ভালো লাগে না। আমরা কি এমনি এমনি বসিয়ে দিতে আইছি? নতুন চার দিয়ে বসিয়ে দিতে আইছি। হ্যাঁ, প্রথম দিকে যদি আরো কটা মাছ হতো তাহলে আরো ভালো হতো, তবু লাস্টের দিকে ভালো মাছ হচ্ছে।
টান দিচ্ছে খুব জোরে, বুঝলে তো।
এই তো এই তো চরগদা, মনে হচ্ছে ফুল চরগদা। চরগদার যা সাইজ উঠতেছে, ফুল পাকা পাকা সাইজ।
নাই দেখো
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, নিচের বসিতে মনে হচ্ছে মাছ। ওঠো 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 ওঠো।
আইসো আইসো, হয়ে গেছে ওইটা না, তারপরটা দাও। এই তো এই তো চলে আসছে, এই যে এই যে এই যে এই যে এই যে, এই এই আস্তে। ওই না ফুল পোষায় গেছে, চরগদার সাইজ দেখে ফুল পোষায় গেছে, একদম ফুল পাকা।
একদম শীতকালের চরগদা, একদম চোখা চোখা সাইজ, বুঝলে তো Mohon?
হ্যাঁ তেল তেলে চরগদা, হ্যাঁ ফুল তেল তেলে চরগদা।
Mohon আবার আছে কিন্তু,
হ্যাঁ আমি জানি তুমি যে এরপর ডাক দাও সে পর আমি বুঝে গেছি। তোলো দেখি একটা, এবার একটা অন্যরকম কোনো মাছ টাছ তোলো দেখি। তখন তো শুধু চরগদা উঠে যাচ্ছে।
হবে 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 হবে, আস্তে আস্তে হবে।
হ্যাঁ আর চরগদা যা সাইজের চরগদা, এর তরকারিতে তেল টেল দেওয়া লাগবে না, চরগদার তেলেই হয়ে যাবে তরকারি রান্না। এই তো এই তো এই তো এই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো এই তো, চরগদা তার চরগদা, সব সাদা কালারের চরগদা আজকে।
বাসন্তী ট্যাংরা।
হ্যাঁ বাসন্তী ট্যাংরা, কি বাসন্তী, ফুল বাসন্তী। না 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 না, আর অল্প কটা বসে রয়েছে, তোলো এর ভিতর দিয়ে আর অন্য কোনো রকম মাছ টাছ আসে নাকি দেখো।
বন্ধুরা আবার কিন্তু মাছ আছে।
হ্যাঁ মাছ সবে রাখিছে, তার ভিতরে আবার খোট উঠে গেছে। এরকম যদি প্রথম দিকে হতো প্রথম বর্ষিগুলো, তাহলে আজকে ফুল ফুল পোষা যেত, কোনো কথা হবে না, একদম ফুল পোষা যেত। চলাইছে চলাইছে, এই তো এই তো এই তো এই তো, আজকে সব ফেসিয়াল করা সর্বদা।
পার্লারে গেছিল বুঝলে মন ভাই।
হ্যাঁ সব পার্লারেই গেছিল, পার্লারে গিয়ে সব চকচকে হয়ে আইছে। হ্যাঁ রাখো, আবার বলো মাছ আইছে।
Mohon গ্রাফি উঠে গেছে কিন্তু, লাস্ট গ্রাফি।
হ্যাঁ বলো। তুমি এমন ভাবে ডাকলে আমি ভাবলাম আমার মাছ আছে কিনা। হ্যাঁ তোলো, যা হয়েছে লাস্টের দিকে একদম ফুল পোষায় গেছে।
না ভাই দাও।
উঠে গেছে?
হ্যাঁ
না না না,
Mohon ঘাটের দিকে ভাই দাও।
হ্যাঁ বলো। হ্যাঁ
আর বন্ধুরা বড়শি তো আমাদের সব উঠে গেছে, এখন আমরা ঘাটের দিকে যাচ্ছি, ঘাটের দিক গিয়ে দেখাবো কতটা কি মাছ হলো।
একদম, হ্যাঁ আমি বাইরে দিচ্ছি, চলো জোর করে বাইরে দিচ্ছি, তাড়াতাড়ি করে ঘাটে চলে যাই।
চলো Mohon চলো।
এই তো বন্ধুরা চলে এসেছি কিন্তু ঘাটে, আর এখন কিন্তু আপনাদেরকে মাছ দেখানোর পালা, কতটা কি মাছ পেয়েছি। জামাই তুমি এদিক দিয়ে তোলো, আমি এদিক দিয়ে তুলি। আজকে যে তো সর্বদানা এত ফুল পাঙাশ ট্যাংরা দেখাচ্ছে, কি সাইজে। বন্ধুরা মাছ কিন্তু তোলা কমপ্লিট। আর একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, লাস্ট একদম লাস্টে আসে 8 পিস মাছ পড়ছে, কিন্তু সব কিন্তু পোষানো মাছ পড়বে। তো বন্ধুরা মাছ তো সব দেখিয়ে দিলাম। আর বেরিয়েছিলাম কিন্তু 6টা 7টার দিকে, আর এখন কিন্তু বেজে গেছে প্রায় 12টা একটা বেজে গেছে না ভাই? তা তো বাজে গেছে।
একটা তো বাজে।
চিড়ে আর কেক খাই কতক্ষণ পারা যায় নদীতে। আর মাছ যা বাইজে যাওয়া পোষা গেছে। প্রথম দিকে যদি আর কটা মাছ পেতাম দারুণ মজা হতো। আর শামুক দিয়ে আমার জীবনে প্রথম আমি শামুক দিয়ে বসে দিলাম, মাছ হয়েছে, টুকটাক মাছ হয়েছে। আর এবারও এরপরে আবার দেওয়ার ইচ্ছা আছে কি নাই তো, একদম এরপরে আবার দেওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ,
তো বন্ধুরা এখন কিন্তু বেলা অনেকটা হয়ে গেছে, চলে যাবো কিন্তু আমরা বাড়ির দিকে। আর বাড়ির দিকে যাওয়ার আগে কিন্তু ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান কেমন হলো, আর অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে একদম সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও চলো টাটা।
দেখতে থাকবেন। টাটা।
বন্ধুরা এটা নাকি স্বর্গদা, আপনারা কমেন্ট করে জানাবেন এটা স্বর্গদা নাকি পাঙাশ ট্যাংরা।